দিলীপ ঘোষই পারে সারা বাংলায় দাদাগিরি করতে। মেদিনীপুর থেকে গোষ্ঠী জেরে দিলীপবাবুকে পালিয়ে আসতে হয়েছে বর্ধমানে বলে অভিযোগ কীর্তি আজাদের। তারই পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষ বলেন যে যে পারে সেসব জায়গায় দাদাগিরি করতে পারে, আর দিলীপ ঘোষই আছে সারা পশ্চিমবঙ্গে দাদাগিরি করতে, তা আমি করবই। পাল্টা উনি বিহার থেকে কেন পালিয়ে এসেছেন বলে কটাক্ষ করেন দিলীপ ঘোষ। বুধবার নির্বাচনী প্রচারের বর্ধমানের কাঞ্চননগর এলাকায় মা কঙ্কালেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে আসেন তিনি। মা কালীর পুজো দিয়ে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে প্রসাদ বিতরণ করেন দিলীপ বাবু। তারপরেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কীর্তি আজাদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একশো কোটি টাকা আর্থিক দুর্নীতি হয়েছে, এটাকে উনি জানেন বা জানা নেই? এখানে গরিব মানুষের রেশন চুরি হয়েছে, খাদ্যমন্ত্রী জেলে, উনি জানেন কি? শিক্ষাক্ষেত্রে শো শো কোটি টাকার চাকরি চুরি হয়েছেন, উনি জানেন কি? সন্দেশখালীতে সাধারণ মহিলাদের রাতের পার্টি অফিসে নিয়ে গিয়ে ভোগ করা হতো, উনি জানেন কি? কীর্তি আজাদ তার অসুস্থ স্ত্রীকে নিয়ে ভোট প্রচারের ময়দানে। সেই সব সেন্টিমেন্টাল ভোট দেবার দিন শেষ। দেশ উন্নয়নের জন্য ভোট দেবে, মোদির জন্য ভোট দেবে, কোনো নাটকের জন্য নয়, কোনো সিম্প্যাথির জন্য ভোট নয়। এদিন তিনি প্রথমে বর্ধমান শহরের সূর্যনগর মালির মাঠে প্রাতভ্রমণে যান সকালে, সেখান থেকে চায় পে চর্চা করেন বিবেকানন্দ কলেজের সন্নিকটে।
কংগ্রেস প্রার্থী মুনিশ তামাং ভিন রাজ্যের তিনি এক সংগঠনের নেতা, তাকে প্রার্থী করা হয়েছে কংগ্রেস প্রার্থী, কি বলবেন?
কংগ্রেস নিয়ে কিছু বলার নেই, ওরা যাকে ইচ্ছা প্রার্থী করুক, বলুন।
বলছি দিলীপ দা, ডায়মন্ড হারবারে তো এখনো বিজেপি কোনো প্রার্থী তালিকা প্রকাশ করেননি।
হয়ে যাবে, ছেড়ে দিন, বর্ধমান নিয়ে ভাবুন। হুম, ডায়মন্ড কি ভাবছে কোনো কিছু জানেন।
ভোট আসলেই হুইল চেয়ারে দেখা যায়, সেখানে কীর্তি আজাদ নিজের স্ত্রীকে নিয়ে হুইল চেয়ারে ঘুরছে, এটা কি ভোটের রাজনীতি?
অনেকে হাত ভাঙে, অনেকে পা ভাঙে, অনেকে মাথা ভাঙে, অনেকে হুইল চেয়ারে যায়। এই দিন এইসব সেন্টিমেন্টাল ভোট দেওয়ার দিন শেষ। দেশ উন্নয়নের জন্য ভোট দেবে, মোদির জন্য ভোট দেবে। গ্রামগঞ্জের সব মানুষ এই নাটকের ভোট আর দেবে না, কোনো সিম্প্যাথি নাই, কিছু নয়, কেবল উন্নয়ন, কেবল মোদি।
দাদা, দুর্যোগে তিন দিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত সব জায়গায় ত্রাণ পৌঁছায়নি, অথচ মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে নাচ গান করতে।
ভাই, তোমাদের কোনো প্রশ্ন নেই, খালি ঝগড়া আছে, ফালতু সময় নষ্ট করছো। হয়ে গেছে সকালে প্রেস। হ্যাঁ বলো,
দাদা,
কে পাগল সেটা ছ তারিখে চার তারিখে পরে দেখবেন। এমন হারাবো না জীবনে ভোটে দাঁড়াবে না আর।
বলছে বাংলার মা বোনেরা ঝাঁটা জুতো দিয়ে তাড়া করবে দিলীপ ঘোষকে।
বাংলার মা বোনেদের সঙ্গে ওর কি যায় আসে? বাংলার মা বোনের ওর ভাষা বোঝে? বাংলার মা বোনেদের ভাষা ও বোঝে? তো ওইসব আগে নিজের লোকেদের সামলাক। ওনার কথা ওনার পার্টির লোকেরাই বুঝতে পারছে না, মা বোনেরা কি করে বুঝবে? ওকে বাংলার মা বোনেদের কথা ভাবতে হবে না। যাক বিহারে এখান থেকে এসছে, আর ছ চার তারিখের পরে প্যাক করে দেবো ভালো করে।
দাদা, প্রাকৃতিক দুর্যোগে তিন দিন পেরিয়ে গেছে।
তা আমি তো ভাই কিছু বলিনি, আমি তো বর্ধমান লোকের কাছে এসেছি, তাদের সঙ্গে থাকবো বলে, লড়াই করবো বলে, মোদিজির কাজ করবো বলে। ওনার টেনশন নেওয়ার কি কারণ আছে? কেন এসছেন এখানে ফালতু ফালতু?
সব গল্প ছাড়ো,
দাদা, কীর্তিবাবু বলেছেন যে বিজেপি যারা যাবে যে বাড়ি বাড়ি প্রচারের জন্য তাদের বাড়ি ঢুকতে দেবেন না।
হুম, ওইসব ফালতু ডায়লগ দিয়ে সময় কাটাচ্ছেন। উনি যান, লোকের কথা শুনুন। আমি আমি কীর্তি আজাদকে প্রশ্ন করতে চাই, বর্ধমান ইউনিভার্সিটিতে একশো কোটি টাকার আর কেলেঙ্কারি হয়েছে, ওনার পার্টির নেতারা যুক্ত, উনি জানেন কি? এখানে গরিব লোকের রেশন চুরি হয়েছে, খাদ্যমন্ত্রী জেলে আছে, উনি জানেন কি? এখানে শিক্ষা বিভাগে ছশো কোটি টাকার চাকরি চুরি হয়েছে, পার্থবাবু জেলে আছে, উনি জানেন কি? সন্দেশখালিতে সাধারণ গরিব মহিলাদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে ভোগ করা হতো, তার পার্টির লোকেরা করতো, এটা উনি জানেন কি? সন্দেশখালি কোথায় জানেন? আগে এর উত্তর দিন, তারপরে বড় বড় কথা বলবেন।
দিলীপ দিলীপ বাবু বলছেন যে মেদিনীপুর থেকে আপনাকে পালিয়ে আসতে হয়েছে ওখানে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে।
আরে যে পারে সব জায়গায় দাদাগিরি করতে পারে, দিলীপ ঘোষই পারে সারা পশ্চিমবাংলায় দাদাগিরি করতে, সেটা আমি করবো এখানে। ওরা ঠিক করুক কি করবে, কে পালিয়েছে কে গেছে, উনি কেন পালিয়ে এসছেন? কীর্তি আজাদ কোথা কোথা থেকে পালিয়ে এসে, যতদিন পদ্ম ফুল ছিল জিতেছে, তারপরে গোহারা হচ্ছে। চলুন।
পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব।